আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের দিনটা আমার জন্য একটু স্পেশাল, কারণ আমার প্রিয়জন আমাকে দিয়েছে একটি অবাক করা উপহার, একটি রোমান্টিক বাফেট ডিনারের পরিকল্পনা। তাই এই সন্ধ্যার প্রতিটি মুহূর্ত আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম, আর সাথে থাকবে ইচ্ছে মতো খাওয়া দাওয়া। তাই আমাদের এই সুন্দর সন্ধ্যায় অংশ হতে চাইলে ভিডিওটি কিন্তু একদম শেষ পর্যন্ত দেখবেন। তো কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমরা চলে এসেছি রংপুরের প্রাণকেন্দ্র ক্যান্টনমেন্ট রোডে RAMC shopping কমপ্লেক্সের 6তলায়। এখানে রয়্যালিটি লজের অপোজিটে বাঁধন ব্যাংকোয়েট বিস্ট্রোতে। 2-3 মাস হলো এখানে ওনারা বাফেটের ব্যবস্থা করেছেন, যা আমরা এখানে এসে জানতে পেরেছি। BADHON BANQUET BISTRO রংপুরের খাবার প্রেমীদের জন্য একটি নতুন সংযোজন। RAMC shopping কমপ্লেক্সের ষষ্ঠ তলায় এটি অবস্থিত। এই রেস্টুরেন্টটি তার আধুনিক ডেকোরেশন এবং আরামদায়ক পরিবেশের জন্য ইতিমধ্যেই জনপ্রিয়তা পেতে শুরু করেছে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার। এছাড়াও বিয়ে, বৌভাত, জন্মদিন, যে কোনো অফিসিয়াল মিটিং সব কিছুর জন্যই কিন্তু এখানে অর্ডার নেওয়া হয়। বিভিন্ন ধরনের পিৎজা, পাস্তা, স্যান্ডউইচ এগুলোও কিন্তু ওনারা খুব ভালো তৈরি করে থাকেন। আজ আমরা এখানে এসেছি একটি buffet ডিনারের জন্য। এখানকার পরিবেশ আমাদের মনোমুগ্ধ করে দিয়েছে, আর বাচ্চারা তো এত খুশি হয়েছে যে ওরা এসেই নাচানাচি শুরু করে দিয়েছে। এই রেস্টুরেন্টে ঢুকেই মনে হচ্ছে যেন আমরা এক উৎসবের মাঝে চলে এসেছি। সাজসজ্জা, আলো আর আরামদায়ক পরিবেশ সব মিলিয়ে একেবারে পারফেক্ট একটি রোম্যান্টিক মুড তৈরি হয়ে গিয়েছে এখানে এসে। খাবারের পাশাপাশি পরিবেশটা যদি সুন্দর হয় তাহলে মুহূর্তগুলো আরও বেশি উপভোগ্য হয়ে ওঠে। এই সময়গুলোই আমাদের জীবনের সেরা মুহূর্ত হয়েও থাকে। খাবারের স্বাদ যেমন গুরুত্বপূর্ণ, তেমনি কাছের মানুষের সাথে আনন্দ ভাগ করে নেওয়াটাই আসল মজা। আর বাচ্চাদের দিকে তাকালে তো মনে হচ্ছে এখানে আসাটা যেন আমাদের সার্থক হয়েছে। এখানকার লাইটিং, এখানকার বসার ব্যবস্থা সব কিছুই কিন্তু অসাধারণ। আমরা একটু আগে আগেই চলে এসেছিলাম, যার জন্য এখনও কিন্তু ওনাদের বাফেটটা শুরু হয় নাই, এখনও রান্না চলছে। একে একে কিন্তু সব কিছুই রিফিল হবে। দু একটা জায়গায় ওনারা খাবার ভরিয়ে রেখেছেন, বাদ বাকিগুলো কিন্তু এখনও ফাঁকাই আছে। তো এই জন্য এখন আপনাদেরকে সব খাবারগুলো কিন্তু দেখাতে পারছি না, শেয়ার করতে পারছি না। এখানকার সার্ভিস খুবই প্রশংসনীয়। স্টাফরা আন্তরিক এবং সবসময় সাহায্য করতে প্রস্তুত। খাবারের মান এবং পরিবেশের সাথে সার্ভিসটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এখানে তা নিশ্চিত করা হয়েছে।
কিভাবে ডান্স করছে দেখো, ওইভাবে করো। ওই আপু আর ভাইয়ারা যেভাবে ডান্স করছে ওভাবে করো। পারবা না? করো করো, ওইভাবে করো।
এই পাশে ওয়াশ বেসিন, বেসিন এরিয়া, বাস্কেট আছে।
শীতের রাত, নিস্তব্ধ পরিবেশ। উপর থেকে নিচটা দেখুন কেমন দেখাচ্ছে। চারিদিকে কিন্তু অনেক আলো, এখনও অনেক দোকান খোলাই আছে। ধীরে ধীরে কিন্তু রাত হয়ে যাচ্ছে। আর এখানে কিন্তু জনপ্রতি 750 টাকা করে ওনারা নিয়েছেন। আর 30+ আইটেম আছে, জুস, কোল্ড ড্রিঙ্কস, পানি সব কিছু কিন্তু সহ। সন্ধ্যে 7টা থেকে রাত 10টা পর্যন্ত আপনারা আনলিমিটেড খেতে পারবেন। খাবার শেষ হয়ে গেলে ওনারা রিফিল করে দেবেন। এখানে ওনারা রেখেছেন মালটার জুস, আর সাথে আছে লেবু এবং পুদিনা পাতার জুস। জুসগুলো কিন্তু অসাধারণ টেস্টি ছিল। তো আমরা এখন এসে গিয়েছি খাবার দাবার খাওয়া শুরু করে দিতে। প্রথমে আমরা একটু অল্প অল্প করে নিয়ে টেস্ট করে দেখব কোন খাবারটা কেমন। আগেই বেশি করে নিয়ে নষ্ট করব না। আপনারা যারা buffet খেতে আসবেন তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আগেই কিন্তু খুব বেশি খাবার নিয়ে নেবেন না, কারণ কোন খাবারটা আপনাদের টেস্টের সঙ্গে যায় আর কোন খাবারটা আপনাদের টেস্টের সঙ্গে যায় না সেটা না খেলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। এজন্য শুরুতেই আমরা অল্প অল্প করে কিন্তু সব খাবারই নিয়ে নিচ্ছি। আমার হাজব্যান্ড নিচ্ছেন, উনি নিয়ে টেস্ট করবেন যখন, তারপরে আমাদের যেটা ভালো লাগবে সেই খাবারটা আমরা নিব। আনলিমিটেড খাবো যতটা খেতে পারি, কিন্তু নিজেদের শরীরের কথা চিন্তা করেই কিন্তু আপনারা খাবেন। আনলিমিটেড বলেই ইচ্ছা মতো খেয়ে ফেলবেন না। ও আমি যা মনে করি, সব খাবার একটু একটু করে টেস্ট করলেই কিন্তু আমাদের পেটটা ভরে যাবে। ইচ্ছে থাকলেও কিন্তু আমরা আনলিমিটেড খেতে পারবো না। ওনাদের খাবার দেখে আমি কিন্তু খুব এক্সাইটেড। এখানে রয়েছে স্যুপ দুই রকমের, একটা থাই স্যুপ আর একটা চিকেন কর্ন স্যুপ। তো দুইটা স্যুপই দেখতে খুব সুন্দর লাগছিল, কিন্তু যেহেতু আমি থাই স্যুপ আগে থেকেই পছন্দ করি সেহেতু পছন্দের খাবারটাই আগে নিয়ে নিলাম। আমাদের যার যেটা পছন্দ আমরা কিন্তু নিয়ে বসে পড়েছি। আমার ছোটো ছেলেটা আমার এখান থেকেই খাচ্ছে, বড় ছেলেটা ওর পছন্দ মতো খাবার নিয়ে এসেছে। এই খাবারগুলোর টেস্ট মাশাআল্লাহ খুব ভালো ছিল এবং স্যুপে কিন্তু অনেক মাশরুম, চিকেন আর সাথে প্রন ছিল। শুরুতে আপনাদের সঙ্গে শেয়ার করার কথা মনে ছিল না, তাই এখন খাওয়ার শেষ পথে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর কিছু কিছু থাই স্যুপে কিন্তু রেস্টুরেন্টে অনেক বেশি চিনি ব্যবহার করা হয়, এখানকার স্যুপে কিন্তু চিনি একদম স্বাভাবিকভাবে ব্যবহার করা হয়েছিল। অতিরিক্ত মিষ্টি হলে কিন্তু স্যুপ খেতে খুব একটা ভালো লাগে না। আর সাথে ছিল ওনাদের স্পেশাল ক্রিস্পি এবং মুচমুচে অন্থন। আর আমি নিয়েছি আমার এই পছন্দের জুসটি। এটি পুদিনা এবং লেবু দিয়ে তৈরি করা জুস। এটি কিন্তু আমার খুবই ভালো লেগেছে, আমি একটু পরপর কিন্তু এটি খেয়েছি। আর আছে ওনাদের ক্যাশুনাট সালাদ, এটাও কিন্তু একদম পারফেক্ট ছিল। এখানে কিন্তু খুব বেশি চিনি ইউজ করা হয় নাই। খুব বেশি চিনি ইউজ করলে যে কোনো খাবার আমি খুব একটা খেতে পারি না, একটু মিষ্টি মিষ্টি হলে আমার খেতে বেশি ভালো লাগে।
আর এই ক্যাশনাট সালাদ খুবই টেস্টি হয়ে থাকে। যে কোনো রেস্টুরেন্টে গেলেই চাইনিজ খেলে আমি কিন্তু ক্যাশনাট সালাদটি অর্ডার করে থাকি। আর আমার বড় ছেলে নিয়ে এসেছে ওনাদের এই যে চিকেন ফ্রাইটা, এটাও কিন্তু খুবই মজার ছিল। ছোটো ছোটো করে ওনারা ক্রিসপি চিকেন ফ্রাই রান্না করেছেন, খেতে কিন্তু খুবই ভালো লেগেছে। ধীরে ধীরে কিন্তু প্রত্যেকটা পাত্রই ওনারা ফুল করেছেন সব রকম খাবার দিয়ে। প্রথমে তো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি নাই, যেহেতু আমরা খাওয়া দাওয়া করছিলাম। আর এরই মধ্যে ওনারা দিয়েছেন খাসির বিরিয়ানি, বিরিয়ানিটাও কিন্তু অসাধারণ ছিল। আর দিয়েছেন সাদা ভাত, সাথে এই যে পরে আবার একটি চিকেন কারি নিয়ে এসেছেন ওনারা, মাসালা চিকেন কারি। আর আছে এই তো এখানে কয়েকটা রকম সালাদ, যেটা আপনাদের সঙ্গে আগে শেয়ার করা হয় নাই। তো যেহেতু আমার হাজব্যান্ড আবার একটু টেস্ট করার জন্য নিতে এসেছে, তো আমি ওনার পেছনে পেছনে চলে এসেছি ভিডিওটি শ্যুট করে পুরোটা আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। এগুলো একেবারে রেস্টুরেন্ট কোয়ালিটি খাবার, আর পরিবেশটাও কিন্তু একদম রোম্যান্টিক। আর সবচেয়ে ভালো লাগছে প্রিয়জনের সঙ্গে গল্প করতে করতে উপভোগ করা। আপনার পার্টনারের সাথে এমন একটি সন্ধে কাটানোর সুযোগ পাওয়াটা কিন্তু খুবই ভাগ্যের একটি বিষয়, তা বলে বোঝানো যাবে না। এই মুহূর্তটা কিন্তু আমি পুরোপুরি উপভোগ করতে চাই। ইচ্ছে থাকলেও কিন্তু আমরা নিজেদের আপনজনের সঙ্গে, প্রিয়জনের সঙ্গে সময় কাটাতে পারি না। তো এই সুযোগটা হইলে আল্লাহর অশেষ রহমত, খুবই কিন্তু ভালো লাগে। আর এই সাথেই কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম ওনাদের ডেজার্ট আইটেম। ডেজার্টে ওনাদের সাথে ছিলেন শাহি টুকরা এবং ফিরনি। আর আমি নিয়ে নিলাম আমার প্রিয় জুসগুলো, আর সাথে নিয়েছি ক্রিস্পি মোমো। একটি রোম্যান্টিক সন্ধ্যে কাটানোর জন্য পরিবেশটাই কিন্তু গুরুত্বপূর্ণ। ফুল, মোমবাতি এগুলো কিন্তু না থাকলেও চলে। একটি সুন্দর মনোরম পরিবেশ, স্নিগ্ধ পরিবেশ, যেখানে শুধু আপনি এবং আপনার আপনজন একসাথে থাকতে পারবেন, সেটাই কিন্তু স্বর্গের মতো লাগে। আজকের এই পরিবেশটাও হয়েছে ঠিক তেমন। এজন্য আমার আপনজনকে এবং আমার প্রিয়জনকে অশেষ অশেষ ধন্যবাদ। আর আমি তো আপনাদেরকে আগের ভিডিওতে বলেছি আমার হাজব্যান্ডের জন্মদিন এবং আমার জন্মদিন একই মাসে, তো ডেটটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি নাই। 29শে ডিসেম্বর আমার হাজব্যান্ডের জন্মদিন, তো এই উপলক্ষেই কিন্তু আজ আমরা এখানে। এই উপহারটা শুধু একটা ইভেন্ট নয়, বরং আমাদের ভালোবাসার প্রতীক। আমি সত্যিই নিজেকে ভাগ্যবান মনে করছি যে আমি এমন একজন জীবনসঙ্গীকে পেয়েছি, দীর্ঘ এত বছর একসঙ্গে ঘর করার পরও সে আমাকে এতটা খুশি রাখতে চায় এবং আমার সঙ্গে এত সুন্দর একটি মুহূর্ত কাটানোর জন্য সে এত সুন্দর একটি পরিকল্পনা করেছে। সে সত্যিই আমাকে ভালোবাসে এবং আমাকে আগলে রাখে এবং আমার সব ইচ্ছেই সে পূরণ করতে চায়। এটাই আমার জন্য অনেক। এদিকে বাচ্চারা কিন্তু মহা খুশি, এখন একটা সঙ্গীও পেয়ে গিয়েছে। এই ছোট্ট ছেলেটা চলে এসেছে আমার ছেলেকে আরও আনন্দ দিতে। ওরাও এসেছে এখানে খেতে।
তো দুজন মিলে কিন্তু অনেক মজা করছিল। এই ছোট্ট বাবুটা আসার পর থেকেই আমার ছেলে আরও খুশি হয়ে গিয়েছে। এই ছোট্ট বাবুটার নাম আহমাদ আর আমার ছেলের নাম আহরার। তো দুজনের নামও যেরকম একটু মিল আছে, দুজন একত্রে খুব সুন্দর করে খেলছিল। ওর বাচ্চার বাবা মাও দেখছিল, আমরাও দেখছিলাম। এটাতে যেন আনন্দটা আরও দ্বিগুণ হয়ে গিয়েছে। আসলে নিজের সমবয়সী কাউকে পেলে মানুষের কিন্তু খুব ভালোই লাগে, সেটা ছোট বাচ্চা হোক আর বড় যে কোনো মানুষ বা বৃদ্ধ বয়সী, সবাই কিন্তু সঙ্গী চায়। সঙ্গী ছাড়া কিন্তু কোনো মানুষই বাঁচতে পারে না। এজন্যই প্রত্যেকেরই নিজের জীবনে সঙ্গী কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং জীবন সঙ্গীকে আগলে রেখে ভালোবাসতে হয়, যাতে সে সারা জীবন একসাথে থাকে। আজকের এই সন্ধ্যেটি আমার জীবনের অন্যতম সেরা একটি মুহূর্ত ছিল। এরকম উপহার পেতে সবারই কিন্তু খুবই ভালো লাগে। যারা যারা জীবনে এরকম অনেক সুন্দর সুন্দর উপহার পেয়েছেন তারা কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। খেলাধুলা করতে করতে বাচ্চারাও কিন্তু ক্লান্ত হয়ে গেছে, এজন্য আমরা আবার একটু জুস নিতে এসেছি। জুস নিতে এসে এখানে আরও কিছু খাবার অ্যাড হয়েছে, সেটা হলো নান এবং তন্দুরি চিকেন, আর সাথে আছে রায়তা। যারা এটা পছন্দ করেন তারা কিন্তু এটাও খেতে পারেন। অনেকে শুরুতেই এটা খেয়েছে, কিন্তু আমরা এটা শুরুতে খাই নাই, কারণ আমরা এই নান রুটিটা আমি খুবই পছন্দ করি, বাটার নান, কিন্তু এই তন্দুরিটা আমি একটু ঠান্ডা হয়ে গেলে আর খেতে পারি না, আর আগে এটা খেলে অন্য খাবার খাওয়ার রুচি থাকে না আমার, তো এজন্য আমি এটা আগে খাই নাই। এখন দেখুন খাবার কিন্তু সবারই প্রায় হয়ে গিয়েছে খাওয়া, তারপরও এখনও কিন্তু অনেকটা আইটেম আছে। আর এই রেস্টুরেন্টের একটি বিশেষ দিক হলো সবার জন্য ওনারা কিন্তু একই রকম খাবার সার্ভ করেন, এমন না যে বাফের জন্য এই খাবারগুলো একটু আলাদা বা টেস্ট কম, সব খাবারই একই রকম টেস্ট এবং একই ধরনের ভালো কোয়ালিটির। তো আমি আবার একটু নিয়ে আসলাম নুডলস, যেহেতু আমি এটা পছন্দ করি, অনেকে এটাকে চাউমিন বলে থাকেন। তো এই খাবারগুলো আমি আবার নিয়ে আসলাম লাস্ট শেষের দিকে ট্রাই করার জন্য। তো আমার কাছে তন্দুরিটা মোটামুটি লেগেছে, কারণ এটা ঠান্ডা হয়ে গিয়েছিল। নানটা ভালো ছিল খুবই। আর এই ফিরনিটা কিন্তু অনেক মিষ্টি ছিল, যারা মিষ্টি ভালোবাসেন তাদের ভালো লাগবে। যেহেতু আমি মিষ্টি একটু কম ভালোবাসি, যার জন্য আমার কাছে একটু বেশি মিষ্টি লেগেছে। শাহি টুকরাও সেম, এটাও কিন্তু অনেক টেস্টি ছিল, একদম দুধের একটা টেস্ট আসছিল, কিন্তু সাথে ছিল অনেক মিষ্টি। বেশি মিষ্টি তো আমি খেতে পারি না, আগেই বললাম। তো আমি চাউমিন খেয়ে এটা একটু টেস্ট করে রেখে দিয়েছি। রায়তাটা অল্প করে খেয়েছি, যেহেতু সন্ধ্যে 7টা থেকে খাচ্ছি, এত খাওয়া তো আমাদের পক্ষে সম্ভব না, একটু একটু করে টেস্ট করছি।
ডান্স করো তুমি,
তো টেস্ট করতে করতেই সময়টা কিন্তু শেষের দিকে, এখন প্রায় 9টা পার হয়ে গিয়েছে, 9:30টার কাছাকাছি।
ডান্স করো, নামতে হবে না।
আর লোকজনও কিন্তু এখন সবাই চলে এসেছে, সবার খাওয়া ইতিমধ্যে শেষের দিকে, বাচ্চাদের খেলাও প্রায় শেষের দিকে। বাচ্চারা কিন্তু খুব এনজয় করেছে। আর এখানে কিন্তু ওদের প্রচুর গরম লেগেছে, এত দৌড়োদৌড়ি করেছে, নাচানাচি করতে করতে গরম হয়ে গিয়েছে শরীরটা।
তো আর ওদের খাবারও কিন্তু হজম হয়ে গিয়েছে। তো এই জন্য আমি আমার বাচ্চার জন্য আবার একটু অল্প করে বিরিয়ানি, জুস, খাবারগুলো নিয়ে আসলাম। ও একটু খেলা করুক, আমি সাথে সাথে একটু খাওয়াই দিই, তাহলে কিন্তু বাচ্চার পেটও ভরবে আর পরে ক্ষুধা পাবে না। কারণ যত খেলা খেলেছে এখান থেকে গিয়েই কিন্তু বলবে মাম্মাম ক্ষুধা পেয়েছে। সর্বোপরি BADHON BANQUET BISTRO খুবই সুন্দর এবং খুবই ভালো একটু রেস্টুরেন্ট। এখানে এসে আমাদের সন্ধ্যেটা খুবই ভালো কেটেছে। যদিও বা আমাদের রয়্যালিটি লজেই বুকিং ছিল, বুকিং ক্যান্সেল হয়ে যাওয়ার জন্যই আমরা কিন্তু এই রেস্টুরেন্টে ঢুকেছিলাম। তো এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং অফুরন্ত ভালোবাসা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।